সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা যারা পরিশ্রম করে এই প্রোগ্রাম আয়োজন করেছেন ঢাকা থেকে যে সমস্ত নেতৃবৃন্দ এসেছেন যেহেতু আজান কাছে লং বক্তব্য দেওয়ার সুযোগ নাই মিডিয়ার ভাইরা আছেন সংক্ষেপে দু তিনটি কথা বলতে চাই আমার বক্তব্যের শুরুতেই এই বীর চট্টলাবাসীকে অভিনন্দন জানাই যারা স্রোতের বিপরীতে এই চট্টগ্রামের মাটিতে গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের পতাকাকে উড্ডীন করেছেন আমি ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রাম যারা আয়োজন করেছেন শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজীবন স্মরণ করব এই চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের গত জুলাই বিপ্লবে নিহত ছাত্র জনতাকে বন্ধুগণ ছাত্র জনতা জুলাই বিপ্লবে জীবন দিয়েছে কেন জীবন দিয়েছে তাদের প্রত্যাশা কী ছিল সেটি আমরা সকলেই জানি পরিষ্কার কথা শুধুমাত্র একটি নির্বাচনের জন্য কিংবা কাউকে ক্ষমতায় ক্ষমতায় বসানোর জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোকে অস্থির না হতে অনুরোধ করবো তিপ্পান্ন বছরের রাষ্ট্র ব্যবস্থা ব্যর্থ এবং অকার্যকর হয়েছে বিদায় এই জুলাই বিপ্লবে ছাত্র জনতা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং নতুন রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য জীবন দিয়েছে অদম্য সাহসিকতা নিয়ে শক্তির বিরুদ্ধে লড়াই করেছে করেছে স্যাক্রিফাইস যার ফলে আজকে এই পরিবর্তিত বাংলাদেশ আমরা পেয়েছি ভুলে গেলে চলবে না কোন রাজনৈতিক দলের নেতৃত্বে কোন রাজনৈতিক দলের ডাকে সচ্য জনতাই গণ অংশ নেয় নাই ছাত্ররা রাগ দিয়েছিল কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের সেই দাবির সাথে যারা সংহতি জ্ঞাপন করেছিল তাদের উপরে ক্রমাগত অত্যাচার নির্যাতন হামলা গুলি হত্যাযোগ্য সেগুলি সমস্ত মানুষকে রাজপথে নেমে আসতে বাধ্য করেছিল কাজে এই যে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা এবং রাষ্ট্র কাঠামো এই রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন ব্যতীত এই রাষ্ট্র সংস্কার ব্যতীত আগামীতে কোন নির্বাচন হবে না হতে পারে না আমাদের প্রবীণ সাংবাদিক শফিকুর রহমান যেমনটি বলেছিলেন আপনারা ডক্টর ইউনুসকে যেতে দিবেন না আমরা এই চট্টগ্রামের গণ অধিকার পরিষদ সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রাজনৈতিক সচেতন মানুষকে বলতে চাই রাজনৈতিক দলের নেতাদের আমরা তিপ্পান্ন বছর দেখেছি কাজী আমরা অন্তত আর দুই এক বছর প্রফেসর মোহাম্মদ ইউসেন নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দেখি কি করে আমাদের দৃঢ় বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইউনুসের যে আন্তর্জাতিক পরিচিতি সারা বিশ্বে তার যে সম্পর্ক দেশের ভঙ্গুর অর্থনীতিকে দ্রুত সময়ের মধ্যে টেনে তুলতে পারবেন আপনারা দেখেছেন ইতিমধ্যেই সম্ভবত পনেরোটি সংস্কার কমিশন করে দিয়েছে নির্বাচন সংবিধান বিচার ব্যবস্থা প্রশাসন যেই সংস্কার ছিল এই গণ আন্দোলনের জন আকাঙ্ক্ষা সেই সংস্কার ব্যতীত কোনো নির্বাচন হবে না অবশ্যই সরকারকে ক্ষমতায় থাকার প্রশ্নে আমরা ব্ল্যাঙ্ক চেক ব্ল্যাংক না পরিষ্কারভাবে ভাবে সরকারকে আমরা বলে দিতে চাই আমরা আপনাদের পারফরমেন্স বেস অটো রিনিউয়াল সময় দেব অর্থাৎ আপনারা ভালো কাজ করবেন আমাদের সমর্থন পাবেন গণবিরোধী কর্মকাণ্ড করলে জনগণের বিরুদ্ধে অবস্থান নিলে এক সেকেন্ড সময় নেব না আপনাদের বিরুদ্ধে দাঁড়াতে পরিষ্কার কথা গণ অধিকার পরিষদ সহ অন্যান্য যে সকল রাজনৈতিক দল এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে তাদের নেতা কর্মীরা শহীদ হয়েছে ত্যাগ স্বীকার করেছে প্রত্যেকের ত্যাগের মূল্য সরকার দেবে কিন্তু বন্ধুগণ এই যে সুযোগ আমরা পেয়েছি তিপ্পান্ন বছরে একটি বার আমরা আমাদের জাতীয় জীবনে এই সুযোগ পেয়েছি সেই সুযোগ হেলায় ফেলায় নষ্ট করা যাবে না রাতারাতি নির্বাচন হলে এই ব্যবস্থার পরিবর্তন হবে না সংবিধান পরিবর্তনের দাবি আসছে সংবিধান নির্বাচিত সরকারও পরিবর্তন করবে অন্তর্বর্তীকালীন সরকারও পরিবর্তন করবে নির্বাচনে এক দল কিংবা এক দলের নেতৃত্বে কোন জোট সরকার গঠন করলে শুধুমাত্র তাদের সমর্থন সেখানে থাকবে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিএনপি জামাত বাম ডান দেশের আপনার জনসাধারণের সমর্থন আছে কাজী এই সরকারের ম্যান্ডেট নাই এই কথা বলার ভিত্তি নাই ইতিহাসের সবচেয়ে ম্যান্ডেট নিয়ে ল্যান্ডস্লাইড ভিক্টরি নিয়েই এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেই ল্যান্ডস্লাইড ভিক্টরি হচ্ছে ছাত্র জনতার ইতিহাস সৃষ্টিকারী গণ অভ্যুত্থান এই গণ অভ্যুত্থানে যে নির্মাম হত্যাযজ্ঞ চালিয়েছে যেই দমন পীড়ন চালিয়েছে সেই প্রাচীবাদের পুনর্বাসন করার জন্য ভাগ বাটোয়ারা রাজনীতি জারি রাখার জন্য কোন কোন রাজনৈতিক দল আওয়ামী লীগকে স্পেস দেওয়ার কথা বলছেন বন্ধুগণ আমরা এমপি মন্ত্রী হতে ক্ষমতায় বসতে জীবন দেই নাই এই গণ অধিকার পরিষদেরও তেরো জন নেতা কর্মী শহীদ হয়েছে এই যে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা জসিম থেকে শুরু করে নারী নেত্রী ডলি এই যে আকাশ ভাই তায়েব এইখানে যে সমস্ত নেতৃবৃন্দ আজকের এই প্রোগ্রাম আছে ছাত্রলীগ যুবলীগের দ্বারা এমন কোন নেতা কর্মী নাই যারা অত্যাচারিত নির্যাতিত লাঞ্ছিত হয় নাই এমপি হইতে পারবে কিনা এটা তো আমরা জানি না জানতাম না কাজে আমরা এমপি মন্ত্রী হওয়ার জন্য চান্দাবাজি ধান্দাবাজি করার জন্য রাজপথে নামি নাই সংগ্রাম করি নাই তরুণদের প্রত্যাশা নতুন বাংলাদেশ কাজী সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্যই গণ অধিকার পরিষদ সহ এই জাগ্রত যারা অবস্থান নেবে আমরা বলতে চাই তারাও ফাঁসিবাদের দোষর এবং আমরা বলতে পারি আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকানোর জন্য আবার যদি দ্বিতীয় বিপ্লবের ডাক দিতে হয় এই চট্টগ্রামের মাটি থেকেই যেন সেই প্রতিরোধের